সাত সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সাঁইথিয়া এলাকা। ময়ূরাক্ষী নদীর জল থেকে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বুধবার সকালে। আজ অর্থাৎ বুধবার সকালে স্থানীয়রা সাঁইথিয়া তালতলা মোড় সংলগ্ন ময়ূরাক্ষী নদীর জলে এক ব্যক্তিকে ভাসতে দেখে, আর তারপরই সাঁইথিয়া থানায় খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসন। তারপর পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় উদ্ধার করা হয় জলের মধ্যে ভেসে থাকা ওই ব্যক্তিকে। তাকে উদ্ধার করার পর তার প্যান্টের পকেট থেকে উদ্ধার হয় মানি ব্যাগ ও একটি মোবাইল ফোন। আর সেই মানি ব্যাগেই ছিল তার সচিত্র পরিচয়পত্র। আইডি কার্ড দেখে জানা যায় তার নাম ঋত্বিক গড়াই, বাড়ি ময়ূরেশ্বর থানা এলাকার ময়ূরেশ্বর গ্রামে। আর এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। আজ সকালে ময়ূরাক্ষী নদীর জল থেকে তার দেহ উদ্ধার করে সিউড়ির সদর হাসপাতালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য।